আজকের দিনে গ্রাম বাংলার বিভিন্ন বাড়িতে আলপনা ও পুজোর আয়োজন করা হয়। আজকের এই বিশেষ দিনটি পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ নামে পরিচিত। এছাড়াও ঘরে ঘরে রকমারি পিঠে পুলি পায়েস তৈরি করে নতুন মাসকে স্বাগত জানানো হয় আজকের দিনে। এই পৌষ সংক্রান্তিতে মূলত চালের গুঁড়ো, ময়দা, নারকেল, দুধ, গুড় দিয়ে বিভিন্ন পিঠে তৈরি হয়। JALPAIGURI জেলা জুড়ে এদিন কাকভোর থেকেই প্রত্যেক বাড়িতে বাড়িতে সপরিবারে স্নান সেরে সূর্য পূজায় মগ্ন হয়েছেন প্রত্যেকেই। যদিও এদিন সকাল থেকে সূর্যের দেখা নেই, কুয়াশার চাদরে মোড়া গোটা JALPAIGURI, ঠান্ডায় জুবুথুবু জেলাবাসী।
এটাকে বলে মকর সংক্রান্তি। তা আমরা প্রত্যেক বছর এরকম করেই মানে করে যাচ্ছি। এই ভোরবেলা উঠে চান টান সেরে এই যে সূর্যকে আমরা মানে এরকম পুজো করি।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।